ফ্রি লিমিট শেষ হয়ে গেছে চ্যাট জিপিটির। তো চ্যাট জিপিটি নিয়ে ঘাটাঘাটি করতেছিলাম, তো তাদের যে ফ্রি লিমিটটা সেটা শেষ জিরো ডলারে। তো তাদের প্যাকেজগুলো একটু খেয়াল করতেছিলাম, দেখেন টোয়েন্টি ডলার পার মান্থ, অর্থাৎ টোয়েন্টি ডলারে আপনার বাংলাদেশি প্রায় কত ডলার টাকা পার মান্থ, এই যে বিডিটি প্রায় আড়াই হাজার টাকার মতো। তাদের আরেকটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে দুইশো ডলার। দুইশো ডলার যদি আমি কিনি, প্রতি মাসে আমাকে চব্বিশ হাজার দুইশো তিরানব্বই টাকা পে করতে হবে। তো চিন্তা করেন, জাস্ট একটা সফটওয়্যার, সফটওয়্যার মাসে পঁচিশ হাজার টাকার মতো দিতে হচ্ছে আপনাকে ব্যবহার করার জন্য। এটা অবশ্যই যারা ব্যবহার করতেছে, যাদের প্রয়োজন, তারা পঁচিশ হাজার টাকা দিয়ে আরও এর চেয়ে বেশি আউটপুট নিচ্ছে, তার জন্যই তো তারা মানুষ কিনতেছে। তো আর বিশ ডলার দিয়েও আপনি ইউজ করতে পারতেছেন, অর্থাৎ আড়াই হাজার টাকা দিয়ে। তো জাস্ট একটা চিন্তা করেন, জাস্ট ইমাজিন করেন, একটা সফটওয়্যার, এই সফটওয়্যারটা মাসে আপনাকে পে করতে হচ্ছে মিনিমাম আড়াই হাজার থেকে পঁচিশ হাজার টাকা। তাহলে এই সফটওয়্যারটা তো পুরো ওয়ার্ল্ড ওয়াইড মানুষ ব্যবহার করতে পারে। পুরো ওয়ার্ল্ডের মানুষের কথা বাদ দেন, শুধু বাংলাদেশে যে ষোলো কোটি মানুষ, ষোলো কোটি মানুষ থেকে আপনার যদি বেশি না এক হাজার মানুষ যদি কিনে তাহলে কত আসতে পারে, আমি একটু ক্যালকুলেশন করে আপনাকে জানাচ্ছি। সাপোজ আমি তাদের মিনিমাম যেটা প্যাকেজ আছে সেটাই বলি, আড়াই হাজার টাকা গুণ এক হাজার মানুষের যদি কিনে পঁচিশ লক্ষ টাকা, পঁচিশ লক্ষ টাকা এক হাজার মানুষে যদি কিনে তাহলে প্রতি মাসে তাদের ইনকাম হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। আর আর পঁচিশ হাজার টাকা দামের প্যাকেজটার কথাটা তো আর হিসাব করলাম না, তাহলে হিউজ। এবার চিন্তা করেন পুরো ওয়ার্ল্ডে কত মানুষ তারা ইউজ করতেছে, এই সফটওয়্যার থেকে কত ইনকাম আসতেছে। আমি একটু সামারাই দেখলাম, সামারাই দেখলাম এই চ্যাট জিপিটিটা কোম্পানিটা স্টার্ট করছে দুই হাজার পনেরো সালে। তো দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার উনিশ সালে মনে হয় তারা লঞ্চ করছে চ্যাট জিপিটি। এই যে এর পিছনে এত অধ্যবসায়, এত সাধনা, এত গবেষণার পরেই কিন্তু এটা আজকে এতটুকু আসছে, এটা কিন্তু একদিনে আসেনি। তো এখন তারা একটা প্রায় তিনশো বিলিয়ন ডলারের একটা কোম্পানি, তিনশো বিলিয়ন ডলারের একটা কোম্পানি বর্তমানে, এটা কিন্তু একদিনে তৈরি হয়নি। তো এই কোম্পানিটার পিছনে ম্যাক্সিমাম ইঞ্জিনিয়ার যারা কাজ করে তারা হচ্ছে ইসরায়েলের, আমেরিকার আর ইউরোপিয়ানরা। তো আমরা সব সময় এই যে ইসরায়েলিরা উন্নত, আমেরিকা উন্নত বলি, কিন্তু আমরা উন্নত হতে পারতেছি না কেন? এই যে মাইন্ডসেট, আমাদের মাইন্ডসেটের কারণে আমরা উন্নত হতে পারতেছি না। তারা এই যে আজকে দুই হাজার পঁচিশ সালে একটা তিনশো বিলিয়ন ডলার কোম্পানি দাঁড় করানোর জন্য দুই হাজার চোদ্দো পনেরো সাল থেকে তারা এটার পিছনে অধ্যবসায় করতেছে, ইনভেস্ট করতেছে তারপর আজকে এসে তিনশো বিলিয়ন ডলারের একটা কোম্পানি, এবং সামনে এটা আরও বেশি মূল্যবান হবে এবং আরও বেশি মানুষ কিনবে, আরও বেশি মানুষ ব্যবহার করবে, কারণ সামনের দিনটা হচ্ছে এআই নির্ভর নির্ভর। তো আমরা যদি সময়ের সাথে তাল মিলাতে না পারি তাহলে তো অবশ্যই আমরা পিছিয়ে যাব। কিন্তু আমাদের দেশের মানুষের মাইন্ডসেট কি? সর্বোচ্চ হলে এই একটা ইউনিভার্সিটিতে পড়া পড়াশোনা করো, অনার্স মাস্টার্স করো কোনো একটা সাবজেক্ট নিয়ে, তারপর একটা চাকরি করো, এই। আর যদি এতটুকু পড়তে না পারো তাহলে কি করো, হয় কোনো একটা চাকরি করো, এই বিভিন্ন হয় রেজদিন বাজার, টেরি বাজার, রেজদিন বাজার এইসবে, না হয় সৌদি আরব দুবাই পাঠাই দাও এই শ্রমিক ভিসায়। আমি কাউকে ছোটো করতেছি না, আমাদেরকে এই মাইন্ডসেট থেকে চেঞ্জ হইতে হবে। এই শ্রমিক বিষয়ে বিদেশ যাও, শুধু টাকা কামাও, মারা যাও। তো আমরা কীভাবে ইসরায়েলকে টেক্কা দিব, আমরা কীভাবে আমেরিকাকে টেক্কা দিব? কারণ আমরা আমাদের মধ্যে তো জ্ঞান নেই, আমরা তো জ্ঞান চর্চা করি না, আমরা তো টেকনোলজি নিয়ে চর্চা করি না। আমাদেরকে তো চর্চা করতে হবে, চর্চা না করলে আমরা কীভাবে তাদের সাথে টেক্কা দিব? কয়দিন পর পর বলতেছি আমরা এটা ও তাদেরকে এটা বয়কট, এটা বয়কট বয়কট, এটা আসলে ইমোশনাল কথাবার্তা। বর্তমানে আমরা যেই জীবনযাপন করতেছি, প্রত্যেকটা জিনিস, এই যে আমি ল্যাপটপটা ইউজ করতেছি এটাও আমেরিকান কোম্পানি, এই যে মোবাইলটা ইউজ করতেছি এটাও আমেরিকান কোম্পানি, যে মোবাইল দিয়ে রেকর্ড করতেছি এটাও আমেরিকান কোম্পানি, ইসরায়েলের কোম্পানি। প্রত্যেকটা সফটওয়্যার, প্রত্যেকটা ডিভাইসের এগুলো হেডকোয়ার্টার বলেন, অফিস বলেন, সবগুলো হচ্ছে ইসরায়েল আমেরিকাতে, সবগুলো নিয়ন্ত্রিত হয় ওখান থেকে। তাহলে কীভাবে আমরা তাদেরকে বয়কট করব? এগুলো তো হাস্যকর বিষয়। তো মূল বিষয় হচ্ছে আমাদেরকে টেকনোলজি নিয়ে, জ্ঞান নিয়ে অধ্যবসায় করতে হবে, স্টাডি করতে হবে, গবেষণা করতে হবে, এগুলো নিয়ে ভাবতে হবে, এগুলিতে ইনভেস্ট করতে হবে। যারা এসব নিয়ে ইন্টারেস্টেড তাদেরকে আমাদের উৎসাহিত করতে হবে, তখনই আমরা জাতি হিসেবে এগিয়ে যেতে পারব, আদারওয়াইজ পারব না।